পালংখিয়া থেকে আসার পথে এরকম এই ছোট ছোট ঝিরিপথ এবং ঝর্ণা পাবেন, যা আপনাকে সামনে মানে এগিয়ে যাওয়ার জন্য অনু- অনুপ্রেরণা দিবে। অসাধারণ ঝর্ণাটি। যদিও ঝিরিপথ ধরে আমরা আসার সময় এই সমস্ত দৃশ্যগুলো পাচ্ছি, সত্যি আমরা সব টিমমেটরা বসে এখানে রেস্ট করতেছি। ভাবেন এক যে জায়গাটা, আপনি হয়তো পানির আওয়াজ দেখে শুনতে পাচ্ছেন, মানে বর্ষাকালের এর আহ, রূপটা কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনেক সুন্দর হয় বর্ষার সময়, যদি একটু পানি কম শীতের সময়, যার জন্য একটু আহ পানির স্রোত কম থাকায় হয়তো ঝর্ণাটা ওরকম প্রপারলি দেখাতে পারছি না আপনাদের, কিন্তু বর্ষার সময় বলবো অসাধারণ।
ভাই ছবি তোলা লাগবে নাকি? আপু উঠেন, উঠেন, এটা ঘুরে এদিক দিয়ে নিচে।
আহ, দাদু, আমাদের গাইড শোভন দাদা, দাদা কিছু বলেন, বর্ষার সময় এই ঝর্ণাটা কেমন রূপ ধারণ করে দাদা?
দাদা বর্ষার সময় এই জন্যটা একদম মনে হচ্ছে নাপার কুমের টাইপের, একদম নাপার কুম টাইপের এই জন্যটা। এরকম পানি শুকিয়ে গেছে দাদা, এর জন্য একটু সৌন্দর্যটা একটু কমে গেছে।
তারপরে তো অনেক সুন্দর লাগতেছে, পরিষ্কার পানি।
হ্যাঁ তা হ্যাঁ আল্লাহ রহমতে তারপরে অনেক সুন্দর, অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে।
আমাদের টিমমেটের আপু এখানে ফটোশুট করার জন্য চলে গেছে। ভাইয়া এবং আপু, ইয়াল্লাহ আপু পড়ে যায় না, ইয়াল্লাহ অনেক পিচ্ছিল জায়গা, এই জায়গায় পড়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। অসাধারণ, অসাধারণ। মানে ঝিরিপথটা, এই তৈন খালের ঝিরিপথটা এতটাই সুন্দর,
ভাই কথা হচ্ছে না, তোমার মানুষ হয় আমার কথা বলি।
ভেরি বিউটিফুল প্লেস। দেখি আমরা সামনে আরো এগিয়ে যাচ্ছি, তৈন খালের শেষ পর্যন্ত আমরা দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
আহ এই ধীরে ধীরে।